সমাজ খুব অস্থির হয়ে পড়েছে, মানুষের প্রাপ্তির জন্য অস্থিরতা এবং খুব অল্প অপ্রাপ্তিতেই মানুষ খুব হতাশ হয়ে যাচ্ছে। তো মানুষের আকাঙ্ক্ষা বেড়ে গিয়েছে, মানুষ তার যোগ্যতার কথাটা ভাবে না। ওই যোগ্যতা, একটা জিনিস পাওয়ার জন্য যে যোগ্যতা প্রয়োজন, সেই যোগ্যতা সে অর্জন করেছে কিনা সেটা কিন্তু সে ভাবছে না। সে নানা ছলে বলে কলে কৌশলে সে কিন্তু ওইটা প্রাপ্তি অর্জন করতে চায়। আমাদের সমাজে এখন ছলে বলে পাওয়ার অনেক রকমের ঘটনা আমরা দেখতে পাই। সেটার কারণেই যখন কেউ হয়তো যোগ্য সে পাচ্ছে না, তার ভিতরে হতাশা জন্ম নিচ্ছে, অথবা সে যোগ্য নয় কিন্তু সে তার আকাঙ্ক্ষা তৈরি হয়ে গিয়েছে, সে ছলবলগুলো যেগুলো সেগুলিও কাজে লাগিয়ে হয়তো পেল না, অথচ তার পাশে আরেকজন হয়তো তেমন যোগ্যতা নেই, পেয়ে গিয়েছে ওই জিনিস, তো তখন তার ভিতরে হতাশা তৈরি হয়। তো এইগুলো আছে, এরকম নানা রকমের অস্থিরতা কাজ করছে। আর একটা হলো যে মানুষের যে মূল্যবোধ যে ব্যাপারটা আগে ছিল সেটার পরিবর্তন হচ্ছে। আমি অবক্ষয় শব্দটা সরাসরি বলতে চাই না, কারণ মানুষের মূল্যবোধ হচ্ছে মানুষ একরকমভাবে সমাজে ভাবে, তো সেটা প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে পরিবর্তন হতেই পারে, হয়। তো এই পরিবর্তনটা অনেকেই মেনে নিতে পারে না, অনেকে তার সাথে খাপ খাওয়াতে পারে না, এগুলো ঘটে। মানুষের বেঁচে থাকার সার্থকতা এক কথায় হচ্ছে মানুষের কল্যাণ করার মধ্যে। কারণ আমি তো থাকবো না, আমি আমার সমাজকে, আমার পরের প্রজন্মকে কিছু দূর যদি ভালো দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমি ওই কাজটা যদি করে যেতে পারি, তাহলেই আমার জীবনটা সার্থক হয়ে যায়। আমি সৎভাবে জীবনযাপন করলাম, আমি ভালো কিছু কাজ করে গেলাম, যাতে আমার সমাজ, আমার পরিবার, পরিবার বলতে বৃহত্তর পরিবার, আমরা সবাই কিন্তু আসলে ছোট পরিবারের দিকে বেশি নজর দিয়ে ফেলছি। আমি বলতে চাই যৌথ পরিবারের কথা, যৌথ আমাদের সামাজিক যে বিকাশ, সেই সমাজের কথা আমি যদি ভাবতে পারি যে আমার পাশে যে অভুক্ত লোকটা আছে সেও আমারই মানুষ, এইটা ভেবে আমরা যদি এগুতে পারি, আমরা যদি আমাদের সমাজটাকে এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আমি যদি একটি ছোট্ট ভূমিকাও রাখতে পারি, তাহলেই মনে করি যে আমার দায়িত্বটা আমি পালন করলাম।